গাড়ির উদ্দেশ্য সেটা হলো ডিজাইন অ্যাগ্রো পার্ক তেলিহাটি ট্যাংরা শ্রীপুর গাজীপুর আর এই ডিজাইন অ্যাগ্রো পার্কের যে যারা কর্তৃপক্ষ তারা এই মৃতিকা ফিডের এই মালটা পছন্দ করে আসছেন দীর্ঘদিন যাবত সালামু আলাইকুম আহমতুল্লাহ দেশে এবং দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হয় প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ একটা মিক্সার জাতীয় গোখাদ্য আর সেই গোখাদ্যের মিলেই আমরা এখন বর্তমানে অবস্থান করছি আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার বস্তা মাল ইতিমধ্যেই প্রস্তুত করা হয়ে গেছে আর এই মালটা যখন প্রস্তুত হয় আমরা এর আগের গাড়িতেই সম্ভবত দেখিয়েছি যে এই মালটা প্রস্তুত হচ্ছে এবং মাল প্রস্তুতির পূর্বে যে অবস্থা থাকে অর্থাৎ যে প্রায় ত্রিশটা আইটেম একের পর এক এখানে দিয়ে মিক্সড করা হয় সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি তো এখন দেখালাম যে অলরেডি সেইগুলো মাল সব মিক্সড হয়ে এখন প্যাক হয়ে গেছে সাড়ে ত্রিশ কেজি ওজন হয়ে বস্তা রেডি হয়ে গেছে তো আজকের আমাদের যে গাড়ির উদ্দেশ্য সেটা হলো ডিজাইন অ্যাগ্রো পার্ক তেলিহাটি ট্যাংরা শ্রীপুর গাজীপুর আর এই ডিজাইন অ্যাগ্রো পার্কের যে যারা কর্তৃপক্ষ তারা এই মৃতিকা ফিডের মাই মালটা পছন্দ করে আসছেন দীর্ঘদিন যাবৎ সেটির ভিডিও আপনাদেরকে প্রতি সপ্তাহে প্রায় তিন চার দিন দেখাই কারণ তাদের প্রচুর পরিমাণে গবাদি পশু রয়েছে যেখানে এই খাদ্যগুলো চায় এবং পশুগুলো এই খাদ্যগুলোই খায় যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান খেসারি খেসারির দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বিসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেড়ে সেইটাই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। নেই ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড 1 এর সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অ্যাকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখানে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ ছুঁবি এটা আসলে আমরা কোন চালানে পাচ্ছে দিতে কোন চালানে দিতে পারতেছেন না এটা আমদাম মানে এটা প্রোডাক্ট अवेलेबल পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশচম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশ যেহেতু আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলোকে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেকদিন ইউজ করা যায় বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না কে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার ডাল বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা আপনার সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড় তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে ছ্যালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের এর পাশাপাশি মুসুরের বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরি বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা বাংলাদেশের যে সমস্ত খামারি ভাইরা বড় মানের খামারি যারা আছেন এই খামারি ভাইদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করব আপনারা যদি মনে করেন যে আপনার পশুগুলোকে আপনি একদম অর্গ্যানিক খামারগুলো খাইয়ে মোটা তাজা করতে চান অথবা গাভীর দুগ্ধ উৎপাদনে সহায়ক ভূমিকা রাখাতে চান সে সমস্ত ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনারা চাইলে এই মৃত্তিকা আগ্রহ ফিরে যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গোখাদ্যটা একটু দেখে নিতে পারেন আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে মালটা আপনারা যারা ডিলারশিপ নিতে চান অর্থাৎ ডিলারশিপ নেওয়া ভাইরা আছেন বাংলাদেশে অনেক আমরা প্রচুর পরিমাণে ডিলার মৃত্তিকা মিত্তিকা অ্যাগ্রোফিডের আছে পাশাপাশি যে সমস্ত এলাকায় এখনও আপনারা ডিলারশিপ নেননি সেখানে চাইলে ডিলারশিপ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন তার জন্য এই অনলাইনে মেতে আগ্রফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা কথা বলতে পারেন কথা বলে আপনারা নিতে পারেন এই মালটা আর পাশাপাশি আপনাদেরকে আরও বলবো যারা স্বল্প পরিসরে নিয়ে পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান অথবা আপনাদের ছোটো খামার যাদের আছে তারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এখান থেকে মাল নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য আপনি দিয়ে এই খাদ্যটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে সকলের জন্য শুভকামনা রেখে আজকে এই ডিজাইন অ্যাগ্রো পার্কের গাড়িটা যাচ্ছে তিনশো আশি বস্তা মাল নিয়ে সেই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে বিদায় নিচ্ছি ভালো থাকবেন আল্লাহ হাফিজ